হরিহরপুর নামক ছোট্ট একটি গ্রাম। চারিদিকে সবুজে ঘেরা গাছপালা এবং ফসলি মাঠ। এই গ্রামে ছোট ছোট ঘর এবং খেটে খাওয়া মানুষের বসবাস। এই ছোট গ্রামে আজ দুঃখ নেমে এসেছে, কারণ রঞ্জু তার ছোট মেয়েকে রেখে মারা যায়। রঞ্জুর মৃত্যুতে সবাই শোকাহত হয় আর সবাই রঞ্জুর ছোট মেয়ে সুচন্দ্রাকে নিয়ে চিন্তিত হয়। সুচন্দ্রা ছোট্ট একটি মেয়ে, এখন যদি তার বাবা সুরেশ আবার বিবাহ করে তখন সুচন্দ্রার কি হবে? বাবা সুরেশ, বলছি তোর বউটা তো অকালে চলে গেল, আমিও চলতে পারি না ভালোভাবে। তুই একটা বিয়ে কর, সংসারটা গোছাতে তো একজন লোকের দরকার।
না মা, আমি যদি এখন বিয়ে করি তাহলে আমার মেয়ে চন্দ্রার কপালে সুখ জুটবে না। এমনিতেই মাহারা মেয়েটার মন ভালো নেই, তার মধ্যে আরো দুঃখ বাড়াতে চাই না।
কি বলছিস, এভাবে তুই আর কতকাল থাকবি?
ও নিয়ে ভেবো না, সময় এমনিতেই পার হয়ে যাবে।
এইভাবে অনেকটা বছর কেটে যায়। ছোট্ট সুচন্দ্রা এখন অনেক বড় হয়ে গেছে। একদিন সুরেশ মাঠ থেকে বাড়িতে ফিরে।
মা, তুমি একা একা বাইরে বসে আছো, চন্দ্রা কোথায়?
আমি তো চন্দ্রার জন্যই এখানে বসে আছি, চলতে পারি না যে ওকে খুঁজতে যাব। কোথায় যে গেল মা মরা মেয়েটা।
আচ্ছা মা, তুমি চিন্তা করো না, তুমি অপেক্ষা করো, আমি চন্দ্রাকে খুঁজে নিয়ে আসছি।
এরপর সুরেশ চন্দ্রাকে খুঁজতে বের হয়।
ত্রিনা, ত্রিনা, ও মা ত্রিনা, বাড়িতে আছিস?
কে? ও কাকা যে, হ্যাঁ বলো।
আমার মেয়ে চন্দ্রা কি তোদের বাড়িতে এসেছে?
না গো কাকা, ও তো আমাদের বাড়িতে আসেনি।
বলিস কি, তোদের বাড়িতেও আসেনি? তাহলে মেয়েটা আমার কোথায় গেল? দেখি সামনে এগিয়ে।
এরপর সুরেশ হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এলো তার মেয়েকে খুঁজতে।
কিরে মা, তুই এখানে একা একা কি করছিস?
বাবা, তুমি এখানে?
তোকে খুঁজতে খুঁজতে এখানে আসলাম মা। সেই ছোটবেলা থেকে দেখছি তোর মন খারাপ হলে এই পুকুর পাড়ে এসে বসে থাকিস, কেন রে মা?
হ্যাঁ বাবা, আমার যখন কিছু ভালো লাগে না তখন এখানে এসে বসি, তখন একটু ভালো লাগে। মায়ের কথা খুবই মনে পড়ে বাবা।
মন খারাপ করিস না মা, তোর মায়ের জন্য আমারও কষ্ট হয়। শোন মা, চল আমরা বাড়ি ফিরে যাই, বাপ বেটি জমিয়ে খাবো। তোর ঠাকুরমাও তোর জন্য চিন্তা করছে।
আচ্ছা চন্দ্রা, আমার তো বয়স হয়ে গেছে, কখন যে মরে যাই ঠিক নেই। আমার কিছু হয়ে গেলে তুই তোর বাবার খেয়াল রাখিস।
কি বলছো এসব ঠাকুমা? এসব অলক্ষণে কথা বলো না তো, এসব শুনতে আমার ভালো লাগে না।
আমার বোনটা দেখছি খেপে গেল, আমি ভুল কিছু বললাম দিদিভাই?
ভুল সঠিক জানি না, তুমি আর এমন কথা বলবে না কখনো আমার সাথে।
এর কিছুদিন পর সুরেশের মা মারা যায়। সুরেশের মায়ের বহুদিন ধরে এক ব্যাধি ছিল। এরপর হঠাৎ সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
কাঁদিস না মা, কাঁদিস না। আর কত কাঁদবি, শেষে তোরই শরীরটা খারাপ হয়ে যাবে, তারপর আমি কাকে নিয়ে থাকব?
আমার কপালটা এত খারাপ কেন বাবা? ছোটবেলায় মাকে হারালাম, এখন ঠাকুমাকে হারালাম। ভগবান আমাকে এত দুঃখ কেন দিচ্ছে বাবা? ঠাকুরমা তারপর থেকে আগলে রাখলো আমায়, এখন তো সেও চলে গেল, আমি কিভাবে থাকবো বাবা?
কাঁদিস না মা, আমি তো আছি, তোর কোনো কষ্ট আমি রাখবো না। দেখিস মা, সৃষ্টিকর্তা যা করে ভালোর জন্যই করে, ভাগ্যে ছিল এসব আমাদের, এ নিয়ে মন খারাপ করিস না মা।
এভাবে কিছুদিন কেটে যায়। ঠাকুরমার মারা যাওয়ার পর চন্দ্রা একা হয়ে যায়। চন্দ্রার বাবা মাঠে কাজ করে। চন্দ্রা বাড়িতে একার সময় যেন কাটে না।
তোর ঠাকুরমা মারা যাবার পর থেকে তুই কেমন যেন হয়ে গেছিস, আমার সাথেও ঠিকভাবে কথা বলিস না। তোর কি হয়েছে মা?
তুমি ভুল বুঝো না বাবা, আমার মনটা খুবই খারাপ, একা একা কিছু ভালো লাগে না।
মা চল, তোকে পাঠশালায় দিব, সেখানে অনেক লোকজন পাবি কথা বলার জন্য, এবং তোর পড়াশোনাটাও হবে।
এরপর সুরেশ চন্দ্রাকে নিয়ে পাঠশালার দিকে চলতে লাগলো, চন্দ্রাকে পাঠশালায় ভর্তি করানোর জন্য।
আরে সুরেশ যে, তা এ সময় এখানে কোনো কাজে এসেছো নাকি? আজ্ঞে মাস্টার মশাই, আমি আমার মেয়ে চন্দ্রাকে পাঠশালায় দিতে এসেছি, আপনার কাছে ও শিক্ষা নেবে মাস্টার মশাই। তা বেশ, তা বেশ, এটি তুমি ভালো করেছো সুরেশ। মেয়েরা শিক্ষিত হলে আমাদের সমাজও এগিয়ে যাবে।
এরপর চন্দ্রাকে পাঠশালায় দিয়ে আসলো। মাস্টার মশাই বাকিদের সাথে চন্দ্রাকেও পড়াশোনা শেখাতে লাগলো। এরপর সুরেশ বাড়িতে আসে। তারপর ঘরের কাজ করে তাদের রান্নাবান্না করে, বাড়ির সব কাজ শেষ করে সে মাঠে কাজ করতে যায়। এভাবেই সুরেশ ও সুচন্দ্রার জীবন কাটতে থাকে। একদিন সুচন্দ্রা পাঠশালা থেকে এসে জানতে পারে তার বাবা মাঠের কাজ করতে গিয়ে একটা দুর্ঘটনার সম্মুখীন হয়। সুচন্দ্রার বাবা পায়ে প্রচুর আঘাত পেয়েছে।
তোর বাবার পায়ে অনেক আঘাত পেয়েছে, তাই সে কিছুদিন হাঁটতে পারবে না। বদ্যিমশাই বলেছে তোর বাবা যেন সবসময় বিশ্রামে থাকে। এখন কিন্তু তোকেই তোর বাবার ভালোভাবে খেয়াল রাখতে হবে।
তুমি চিন্তা করো না কাকামশাই, আমি আমার বাবার খেয়াল খুব ভালো করে রাখবো।
এরপর থেকে সুচন্দ্রা রান্নাবান্না, ঘরের কাজ এবং বাবাকে ঔষধ খাওয়ানো ও যত্ন করতে থাকে।
বাবা, তুমি সাবধানে থেকো, আমি পাঠশালাতে যাচ্ছি। তোমার কিছু লাগলে পাশের বাড়ির নগেন কাকাকে ডেকে নিও, তুমি যেন কিছু করতে যেও না।
ঠিক আছে মা, তুই সাবধানে যাবে। আমাকে নিয়ে দুশ্চিন্তার কারণ নেই, আমি সাবধানে থাকব। নগেন ভাই, অনেক দিন তো হয়ে গেল, তাও কেন আমার পাটা ভালো হচ্ছে না? এত তাড়াতাড়ি কি ভালো হয় ভাই? এত বড় দুর্ঘটনার পর তুমি সুস্থ হচ্ছ, এটাই অনেক। তুমি চিন্তা করো না ভাই, সময় গেলেই সুস্থ হয়ে যাবে তুমি। তাছাড়া তুমি ভাগ্য করে একটা মেয়ে পেয়েছো। তোমার মেয়ে তোমার দেখাশোনা করে, ঘরের কাজ করে, আবার শুনেছি পাঠশালায়ও যায়। তোমার মেয়ে আসলেই একটি গুণী মেয়ে। এরকম মেয়ে সবার কপালে থাকে না। আর ভাই ভাগ্য, মাহারা মেয়ে আমার, এত কষ্ট ওর, আমি তো ওর জন্য কিছুই করতে পারছি না ভাই। ও হ্যাঁ ভাই, সুচন্দ্রার পাঠশালায় কিছু টাকা দিতে হবে। জমানো টাকা যা ছিল তাও শেষের পথে। তুই কি কিছু টাকা আমাকে ধার দিবি? সুস্থ হবার পরে আমি সব টাকা তোর শোধ করে দিব। আচ্ছা, তুমি চিন্তা করো না ভাই, তা না হয় আমি দিলাম, তুমি চিন্তা করো না এসব নিয়ে।
ঠিক তখনই সুচন্দ্রা পাঠশালা থেকে ফিরল আর সব কথা শুনে ফেলল।
বাবা, আমি আর পাঠশালা যাব না।
কেন মা, পাঠশালায় কেন যাবি না? কি হয়েছে তোর?
বাবা, আমি তোমার সকল কথা বাহির থেকে শুনেছি, আমার পাঠশালার দরকার নেই।
দেখো আমার বোকা মেয়েটা কি বলে। তোকে এসব নিয়ে ভাবতে হবে না, সব ঠিক হয়ে যাবে। যা, অনেকটা পথ হেঁটে এসেছিস, হাত মুখ ধুয়ে খেয়ে নে।
এরপর সুচন্দ্রা পাঠশালা ও ঘরের সকল কাজ করার পর তার বাবার জমিও দেখাশোনা করে। তার ছোট্ট হাতে সে তাদের সংসারকে গুছিয়ে রাখে। এভাবে কিছুদিন যাওয়ার পর সুচন্দ্রার বাবা সুস্থ হয়ে যায়। তারপর তাদের সংসার সুন্দরভাবে কাটতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পরে অবশ্যই বেল আইকনে অল অপশনটি দিয়ে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।